শুরু হয়েছে এশিয়া কাপের ১৭তম আসর। নিজেদের প্রথম ম্যাচে আগামী ১১ সেপ্টেম্বর মাঠে নামবে BANGLADESH, যেখানে টাইগারদের প্রতিপক্ষ হংকং। সে ম্যাচের জন্য বাংলাদেশকে আগাম হুমকি দিয়ে রাখল দলটি। দলের অল্প কয়েকজন ক্রিকেটার ভালো খেললেই বাংলাদেশকে হারানো সম্ভব বলে মনে করছেন দলটির অলরাউন্ডার নিজাকাত খান। নিজাকাত বলেন, আমাদের সেই বিশ্বাস আছে, আমাদের দলে এমন প্লেয়ার আছে যারা একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে। টি-20 ক্রিকেটে নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এটা ২ থেকে ৩ ওভারের খেলা। কেউ খুব ভালো ব্যাট করলে বা কেউ খুব ভালো বল করলে খেলার মোড় ঘুরে যায়। টি-20 একটা মজার খেলা, বলা যায় না কখন কি হয়। আমাদের দল প্রস্তুত, আমরা বাংলাদেশের সাথে খেলার জন্য মুখিয়ে আছি। তিনি আরও বলেন, টি-20 ক্রিকেটে কোনো আতঙ্ক নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন তাহলে আপনিই জিতবেন। আপনি শক্তিশালী বা দুর্বল দলের সাথে খেলছেন সেটা ম্যাটার করে না। অতীতেও এমন হয়েছে, আমরাও এমন করেছি, বলা যায় না। আমরা আমাদের সেরাটাই খেলবো প্রথম বল থেকেই। আমরা খেলার জন্য মুখিয়ে আছি। তবে বাংলাদেশের বিপক্ষে জয়টা সহজ হবে না বলেই বিশ্বাস নিজাকাতের। ওদের খুব ভালো খেলোয়াড় আছে, দলটি খুব অভিজ্ঞ, তারা অনেক টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছে। টি-20 ক্রিকেটে কোনো আতঙ্ক নেই। আপনি যদি নির্দিষ্ট দিনে ভালো খেলেন তাহলে আপনিই জিতবেন। তবে হ্যাঁ, যারাই জিতুক জয়টা সহজ হবে না।